Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kuru me Deva Sarvakaryeshu Sarvada. Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya, Om Namah Shivaya. He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpathe Gopesh Gopikakanta Radhakanta Namostute. Hi all you beautiful and unique souls, welcome to my channel. আমি আজকে শিবশক্তি বার্তা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি একটা বড় রিডিং নিয়ে। সবার আগে রোজ নামচাটা একটু পড়ে নিই। সেটা হলো জেনারেল কালেকটিভ রিডিং, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য রিডিং, টাইমলেস রিডিং। এবং তার সঙ্গে একটা অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের কমেন্টস লিখো। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে তোমাদের কমেন্টসে যেখানে তোমরা ইউনিভার্সকে ধন্যবাদ জ্ঞাপন করো, সেখানে তোমাদের নাম বা নামের শর্ট ফর্ম কিছু একটা আইডেন্টিফায়েবল কিছু একটা লিখো, ঠিক আছে? সেটা অনেকটাই তোমাদের এনার্জির সঙ্গে রেজোনেট করছে, এরকমই কমেন্টস আমি পেয়েছি, যার জন্য আমি এটা জানালাম। দেখবে আমার কোনো কোনো ভিডিওতে কমেন্টে কিছুজন তাদের নাম লিখে করেছিলেন, তো তাদের তরফ থেকেই আমি এটা জানতে পেরেছি, তাই জন্য তোমাদেরকে বললাম। প্লিজ নিজের কারেন্ট এনার্জিকে কার্ডের এনার্জির সঙ্গে রেজোনেট করাও, যাতে বিধাতার বেস্ট বার্তাটা তোমার কাছে পৌঁছে যায়। তোমার জন্য যেটা বেস্ট বার্তা হবে সেটাই যেন তোমার কাছে পৌঁছে যায়। জানি না রিডিংয়ে কি আসবে, একটা কথা বলতে ভীষণ ইচ্ছে করছে, জানি না রিডিং এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে কিনা। সেটা হচ্ছে তোমরা হয়তো কেউ না কোনো কাজ করতে গিয়ে সেই কাজে ভয়মুক্ত হয়ে করতে পারো না। সব সময় একটা অনিশ্চয়তা বোধ থাকে যে এই যে কাজটা করছি এটা কি ঠিক হবে, বা আমার কি এই কাজটা এইভাবে করাটা ঠিক হলো, এরকম না একটা অনিশ্চয়তা বোধ তোমাদের মধ্যে কাজ করতে থাকে। ও আরেকটা কথা বলে নেওয়া প্রয়োজন, সেটা হচ্ছে পার্সোনাল রিডিংয়ের জন্য না অনেকে আমাকে SMS করছো, যেটা আমার কলিং নাম্বার সেটাতে, তো প্লিজ তোমরা SMS করো, রিডিংয়ের জন্য SMS করো 8017358735, ঠিক আছে? রিডিংয়ের চার্জেস জানার জন্য বা রিডিংয়ের জন্য যারা SMS করছো তারা প্লিজ 8017358735 এটাতে করো, কারণ আমার একই ফোনে দুটো নাম্বার নেই, ঠিক আছে? যার জন্য আরেকটা হোয়াটসঅ্যাপে SMS করলে আমার SMS দেখতে লেট হয়ে যাচ্ছে, তাতে তোমাদের রিডিংয়ের ডেট পিছিয়ে যাচ্ছে। ওকে, তো দেখো ফার্স্টেই যে কার্ডটা এসছে সেটা হচ্ছে একটু আগে যে কথাটা বলছিলাম রিলেট করে গেল, যে তোমরা কাজ করতে গিয়ে ঠিক নিজের ওপর বিশ্বাস রাখতে পারছো না যে এ কাজটা করব, এটা কি ঠিক হবে, ভীষণভাবে না দোনমনায় ভুগছো। সেটা শুধুমাত্র যে কাজ করার ক্ষেত্রে তা নয়, কোনো কাজ, কোনো কথাবার্তা, মানে কোনো কিছু অ্যাটেম্পট যেটা তোমার নিজের পক্ষ থেকে হচ্ছে, সেই জায়গাটাতে গিয়ে তোমার কোথাও একটা এনার্জি ল্যাকিং হচ্ছে, কোথাও একটা মেন্টাল সাপোর্ট ল্যাকিং হচ্ছে। তো সেই জায়গাটা তোমার পুনরুদ্ধার করতে গেলে, রিভাইভ করাতে গেলে তোমাকে তোমার চাকরাজের ওপর কাজ করতে হবে, ঠিক আছে? আমি হেলথ স্প্রেডের পার্সোনাল রিডিং করি, তো সেখানে আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন চাকরাতে সমস্যা রয়েছে, ঠিক আছে? যদি কেউ চাকরা রিডিং করাতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে পরিষ্কারভাবে লিখবে যে আমি চক্রা রিডিং করাতে চাই, চক্র রিডিং করাতে চাই, 7 চাকরা রিডিং আমি করাতে চাই, ঠিক আছে? আমার সেটার চার্জ হচ্ছে 499, আর আমি চার্জটা বলেই দিলাম, তো 499 রুপিস লাগে আমার। তো চাকরা রিডিং বলেই SMSটা করবে, কারণ অন্য রিডিংয়ের চার্জ এর থেকে অনেক কম, তো সেজন্য আমি বলে দিলাম চাকরা রিডিংয়ের চার্জটা কিন্তু 499, ঠিক আছে? এটা through SMS on or audio call, voice video কলে কিন্তু চার্জের রিডিং একটু বেশি আছে। ওকে, তো চাকরা রিডিং কেউ করাতে চাইলে পরে বলে দিলাম। আর 8017358735 এই নাম্বারেই মেসেজ করবে প্লিজ। তো তোমাদের চক্রা হিলিং করানোর প্রয়োজন আছে, তাহলে পরে চক্রা হিলিং করালে এই যে ডিসব্যালেন্সিটা হচ্ছে, এই যে ব্লকেজটা হচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে এরকমও হয়তো হচ্ছে যেটা আমি এই মুহূর্তে পাচ্ছি, সেটা হচ্ছে কমিউনিকেশনের সমস্যা হচ্ছে, মানে যেটা বলতে চাইছো সেটার জন্য ভাষা পাচ্ছ না, সেই মোমেন্টে সেটাকে কি করে প্রেজেন্ট করবে সেটা বুঝতে পারছো না। যারা গানের সঙ্গে যুক্ত আছো বা রিসাইটেশনের সঙ্গে যুক্ত আছো বা মোড অফ অনলাইন কমিউনিকেশনের সঙ্গে যুক্ত আছো, তাদের গলা প্রায় খারাপ থাকছে। কারণ এই মুহূর্তে তোমাদের এনার্জির সঙ্গে রিড করতে গিয়ে আমার গলায় কিছু ট্রাবল হচ্ছে। তো আমার যতদূর মনে হচ্ছে তোমরা যারা কমিউনিকেশন করো তোমাদের গলায় একটা সমস্যা আছে, হয় গলা ব্যথা, না হলে বেশি গান বা এই সমস্ত কিছু করতে গেলে পরে গলার সমস্যা ফেস করো তোমরা। তো যারা এই সমস্যা ফেস করো তোমাদের থ্রোট চাকরাতে হিলিংয়ের প্রয়োজন আছে। কারো কারোর সিদ্ধান্তহীনতায় যারা ভুগছো তাদের চাকরা হিলিংয়ের প্রয়োজন আছে, তোমাদের চাকরা ফার্স্ট স্ক্যানিংয়ের প্রয়োজন আছে, তারপরে যে কটা সমস্যা আছে সেই কটা চাকরার হিলিংয়ের প্রয়োজন আছে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে কারোর কারোর ক্ষেত্রে অস্বাভাবিক রকমের পেট খারাপ বা গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হচ্ছে, সেখানেও কিন্তু চাকরার ডিসব্যালেন্স ঘটছে, ঠিক আছে। তো তোমরা হেলথ স্প্রেড বা সেভেন চাকরা রিডিংটা করাও, সেটা আমার থেকে করাতে হবে, that is not mandatory, অন্য কারোর থেকেও করাতে পারো, বাট করিয়ে একটা হিলিং নাও, ওকে। আচ্ছা, এবার এই যে এনার্জিটা এসছে, রুনসের এনার্জি এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো রুনসের এনার্জিতে যেটা হয় যে তুমি আগের থেকে যে সমস্ত শিক্ষাগুলোকে কালেক্ট করে এসো, যে সমস্ত জ্ঞানগুলো তোমার মধ্যে রয়েছে, সেই সমস্ত জ্ঞানগুলোকে তুমি যদি ইউটিলাইজ করতে পারো ঠিকঠাকভাবে, তাহলে তুমি না আরও বেশি ঈশ্বরীয় যে দৃষ্টিভঙ্গি, ঈশ্বরীয় উপায় যে তোমার ভেতরে যে অন্তর্দৃষ্টি বা তোমার ভেতর থেকে যে ইনটিউশন পাওয়াটা, ওটা কিন্তু আরও বেশি হাইলি ডেভেলপড হতে পারবে এবং ফিউচারে তো আরও অনেক বেশি ডেভেলপড হতে পারবে। এমনিতেই তোমাদের এই এনার্জিটা কিন্তু খুব ভালো একটা এনার্জি রয়েছে, কনফার্মেটরি মেসেজ। তো এই এনার্জিটা কিন্তু তোমাদের খুবই ভালো এনার্জি রয়েছে, কিন্তু এই জায়গাটা ব্লকেজ হচ্ছে তোমাদের এই চাকরাসের কারণে, ওকে। দেখি আর কি আসছে। তুমি তোমার যে ওয়ার্ডস, তোমার যে সাউন্ড, এগুলোর সঙ্গে কোথাও না তোমার স্পিরিচুয়াল রিলেমে তুমি কানেক্ট হতে পারছো না। Actually you are a very spiritual person, actually indeed you are a spiritual person, যার জন্য তোমার এই যে স্পিরিচুয়াল লেভেলের যে কানেকশনটা হচ্ছে না, তার জন্যই কিন্তু তোমার এই চাকরাসের ডাউন বা এই তুমি যে নিজের সিদ্ধান্তহীনতায় ভুগছো, সেই জিনিসটা কিন্তু আরও বেশি পরিমাণে আসছে। তো তোমার মেবি হতে পারে, not sure, সবার ক্ষেত্রে হবে না, because it is general collective reading, হতে পারে কারো থার্ড আই চক্রাতে প্রবলেম রয়েছে, যার জন্য এই দিকের ব্যালেন্সিং হচ্ছে না, বা হতে পারে থার্ড আই চক্রাতে প্রবলেম ক্রিয়েট করা হয়েছে, থ্রোট চক্রাতে প্রবলেম ক্রিয়েট করা হয়েছে, ঠিক আছে, যার জন্য এই সমস্যাগুলো আসছে, ঠিক আছে। তোমার স্পিরিট গাইডেন্সের থেকে, তোমার যারা গাইডস আছে, তোমার যারা স্পিরিট আছে, অ্যাঞ্জেল গাইডস you know, তো তোমাদের যারা স্পিরিট আছে, যারা গাইড আছে, তাদের থেকে কিন্তু মেসেজ আসছে যেটাকে তুমি রিসিভ করেও করতে পারছো না, ঠিক আছে? কারণ তোমার সঙ্গে ওই কানেকশনটা কোথাও একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে চলেছে। তো তোমার আরেকটু ক্ল্যারিটির দরকার, আরেকটু ডিভাইন ইনসাইটনেসের ওই যে অন্তর্দৃষ্টি, তোমার যে ইনটিউশন পাওয়ারটা, ওটার আরেকটু ক্ল্যারিফিকেশনের দরকার আছে, ঠিক আছে? তো সেটা একটু করো, ঠিক আছে? দরকার হলে না তুমি একটা কাজ করো, তোমার যা যা সমস্যা হচ্ছে সেই সমস্ত সমস্যাগুলোকে না তুমি লিখে রাখো। তোমার ইমোশনাল যা যা প্রবলেম হচ্ছে সেগুলোকে তুমি লিখে রাখো। তুমি একটা সময় লিখতে ভীষণ ভালোবাসতে এবং লেখার মাধ্যমে তুমি তোমার যে মনের যে গভীরতম বক্তব্যগুলো, যেগুলো হয়তো তুমি কখনো ভাষায় প্রকাশ করতে পারো না, ইনফ্যাক্ট তুমি ভাবতেও পারো না, মানে এমনি নর্মালি তুমি হয়তো সেটাকে ভাবতে পারো না, কিন্তু তুমি যখন লেখাতে যাও তখন অনর্গল সেই ভেতরের বক্তব্যগুলো বেরিয়ে আসে। অনেক সময় তুমি নিজেও অবাক হয়ে যাও যে এই বক্তব্যগুলো আমি বললাম, ঠিক আছে? তো তোমার এই ইনার উইজডমকে জাগাতে হবে, এটাকে জাগিয়ে তুলতে হবে, ইনার উইজডমটাকে জাগিয়ে তুলতে হবে। আশা করি দেখতে পাচ্ছ, ইনার উইজডমটাকে তোমাকে জাগিয়ে তুলতে হবে এবং হিলিং করতে হবে, ম্যানিফেস্ট করতে হবে তোমার ইন্টেনশনকে। সবার আগে আমি যেটা বারংবার বলছি, healing is most required for you, ঠিক আছে? হিলিং ছাড়া কিন্তু পসিবল নয়। এমন নয় যে কিছুই হবে না, অবশ্যই হবে, কিন্তু একটা মানুষ যে দৌড়াতে সক্ষম তাকে যদি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে বলা হয় তাহলে তার অবস্থাটা যেরকম হবে, তোমার বর্তমান অবস্থাটা ঠিক সেরকম। এর থেকে আমি আর আলাদা কোনো সাদৃশ্যতা খুঁজে পেলাম না। তোমাদের এনার্জির সঙ্গে কানেক্ট করতে গিয়ে আমারও একটু কমিউনিকেশনের প্রবলেম হচ্ছে, that's why আমার বুঝতে একটু সুবিধেও হচ্ছে যে কীরকম এনার্জি কার্ড ইন্ডিকেট করছে। নো ডাউট তোমরা ভীষণ ভীষণ স্পিরিচুয়ালি অ্যাক্টিভ সাইকিক পার্সন তোমরা, এবং <coughs> সরি, ভেরি ভেরি সরি। তো তোমাদের না চাকরা হিলিং is must. আমার কোনোদিন মানে আজকের আগে কোনোদিন এইভাবে রিডিং আসেনি যেখানে বারংবার ওই জায়গাটাতে মানে হিট করছে যে chakra healing, chakra healing, chakra healing. এরকম রিডিং কিন্তু আমার এর আগে আসেনি। দেখা যাক আর কি বেরোয় কার্ড।
Scrying. Explore the ancient art of scrying by gazing into a reflective surface to receive messages from the spirit and universe. দেখেছো, সেই একই কার্ড, একই জিনিস বারংবার ঘুরে ফিরে আসছে। ইউনিভার্সের কাছ থেকে মেসেজ রিসিভ করার জন্য, স্পিরিটসের মেসেজ রিসিভ করার জন্য তোমাকে সেই জায়গাটাতে আবার ফিরতে বলা হচ্ছে। Through this practice you can attune to the deeper insight and hidden truth. তুমি বর্তমানে না যে সমস্যার মধ্যেই পড়ে রয়েছো না কেন, মানে সেটা কমিউনিকেশনের সমস্যা হোক, সেটা কর্মের সমস্যা হোক, সেটা পারিবারিক ক্ষেত্রে সমস্যা হোক, যে কোনো রকম সমস্যা, সেই সমস্যাটা ডেপথে তুমি যেতেই পারছো না। ডেপথে যেতে গেলে না তুমি পুরো ওই বলে না ঘেটে ঘ হয়ে যাওয়া বা মাথা পুরো গুলিয়ে যাওয়া, তোমার ঠিক সেই জিনিসটা হচ্ছে। এখানে হাসির কোনো বক্তব্য নেই, কিন্তু এই জিনিসটা হচ্ছে। এই এরকম ব্যক্তিত্বই তুমি নও, তোমার যে জিনিসটা হচ্ছে এরকম ব্যক্তিত্বই তুমি নও, কিন্তু তোমার এই জিনিসটা ঘটছে। অনলি তোমার চক্রা ভীষণভাবে ডিসব্যালেন্সড রয়েছে। আমি আরেকটা ডেক নেব, আরেকটা ডেক নেব। I need some clarification, I need it, I need some clarification. কেন কেন এই মানে এই চক্রার এত ডিসব্যালেন্স কেন, যে তোমার এত সুন্দর অন্তর্দৃষ্টি, তোমার এত সুন্দর বিশ্লেষণী ক্ষমতা, সেটা কেন এই অবস্থায় এসে পৌঁছলো? তোমার একটা ড্রিম ছিল, তোমার রিলেশনশিপকে নিয়ে না একটা বিশাল বড় একটা ড্রিম ছিল, সেই ড্রিমটা কোনোভাবে এখন বাস্তবায়িত হচ্ছে না। ঠিক বলছি তো? প্লিজ কমেন্টে জানিও। আজকের রিডিংটা যেভাবে এগোচ্ছে, মানে আমি সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি যে এরকম রিডিংও হতে পারে। জানি না আর কি কি ইনফরমেশন উঠে আসবে। এক্সিস্টেন্স, তোমার এক্সিস্টেন্সটাই সমস্যার মধ্যে পড়ে রয়েছে। এই যে একটু আগে বলছিলাম না, তুমি যে জিনিসটা, তুমি সেই জিনিসটা এখন নেই। মানে তুমি যদি তোমার যে পাওয়ার, তোমার যে পোটেন্সি, তোমার যে বিচক্ষণ ক্ষমতা, তোমার যে বিশ্লেষণী ক্ষমতা, সেটা যদি 100% ধরে নিই, আসল বিশ্লেষণী ক্ষমতা, তোমার যে এক্সিস্টেন্সের এবিলিটি, সেটাকে যদি আমি 100% ধরে নিই, তাহলে তোমার ওটা খুব বেশি হলে এখন 40 to 50%-এর মধ্যে রয়েছে, তার বেশি তো একদমই নয়, ঠিক আছে? যার জন্য তোমার এই সমস্যাটা হচ্ছে। তুমি যে রিলেশনশিপকে নিয়ে যে ড্রিমে ছিলে, সেই ড্রিমটাও তোমার মানে এখন তুমি ভাবছো যে এটা কি করে, মানে এটা সম্ভব, হয়তো শুধুমাত্র কাব্যিকই হয়, হয়তো শুধুমাত্র একটা ওই ভাবনাই হতে পারে বা একটা গল্পই হতে পারে, তার বেশি হয় না। এরকমই এখন তোমার ফিলিংস। কিন্তু তোমার এগেনস্টে পলিটিক্স হয়েছে, তোমার এগেনস্টে পলিটিক্স হয়েছে। পলিটিক্স হয়েছে বলতে তোমাকে দেখানো হয়েছে তোমার সামনে একজন ক্যারেক্টার বা দুজন ক্যারেক্টার তোমার সামনে এসে দাঁড়িয়েছে অ্যাজ if তোমার খুব ভালো চায়, তোমার ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড এই হিসেবে দাঁড়িয়েছে, কিন্তু পেছনে সে সাপের মতন কাজ করেছে। দেখো কার্ডটা, পেছনে সে সাপের মতন কাজ করেছে। আমি এই ক্ল্যারিফিকেশনটাই চাইছিলাম যে অ্যাকচুয়ালি কি রয়েছে। তো এই ব্যাপারটাই তোমার চক্রার এই ডিসব্যালেন্সের জন্য রেসপন্সিবল। কিন্তু এই ব্যাপারটাকে নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই। তার কারণটা হচ্ছে তোমার চক্রা একবার ব্যালেন্স হয়ে গেলে তুমি এতটাই ইনটিউটিভ এনার্জিতে ভরপুর হয়ে যাবে যে তখন যে তোমার এতটা ক্ষতি করেছে সে কিন্তু এই ক্ষতি করার আর সুযোগটাই পাবে না। ফুল কার্ড, ফুল কার্ড কীরকম জানো তো, এর সঙ্গে যে কোনো পোটেন্সি যদি জুড়ে দেওয়া হয় তাহলে সে সেই পোটেন্সির অধিকারী হয়ে যায়, ঠিক আছে? মানে যদি এটার সঙ্গে নেগেটিভ কিছু জুড়ে দেওয়া হয় তাহলে সেটা নেগেটিভ দিকে চলে যাবে। মানে তুমি বোকার মতন পা বাড়াবে, যেমন অন্ধভাবে চলতে গিয়ে খাদে পা বাড়িয়ে দেওয়া, যেটা এখানে দেখানো হচ্ছে, সেটাও যেমন হয়, আবার তেমনই মানে স্পেশাল ইনটিউটিভ পাওয়ার দিয়ে সে যে একদম এই খাদে না পড়ে ঝাঁপ দিয়ে আরেকটা মানে প্লেসে পৌঁছে যেতে পারে, সেই এবিলিটিও কিন্তু রাখে। এই ফুল কার্ড মানে সত্যিকারের বোকামো করা, গাধামো করার কার্ড কিন্তু নয়, ঠিক আছে? তো এই শক্তি তোমাকে এই গাড্ডাতে ফেলেছে ঠিক কথাই, কিন্তু এই শক্তিকে তুমি যখনই জাগ্রত করতে পারবে, স্ক্যানিং করে তুমি যখনই এই শক্তিকে জাগ্রত করতে পারবে, তখন এই শক্তি তোমার জিত এনে দেবে। তুমি যা যা কিছু এখন তোমার কল্পনাতে রয়েছে, যেটা তোমার অবাস্তব বলে বোধ হচ্ছে, সেই জিনিসই কিন্তু তোমার আলটিমেটলি তোমার হস্তগত হবে, ঠিক আছে? ইয়েস, তুমি ম্যাচিওর হবেই, শুধু তোমার স্ক্যানিংয়ের রিকোয়ার্ড। স্ক্যানিং কমপ্লিশন হওয়ার পরে তোমার মধ্যে সেই ম্যাচুরিটি চলে আসবে, সেই ইন্ট্রোস্পেকশন, সেই কালারফুল ভিশন তুমি করতে পারবে, যে কালারফুল ভিশনের দ্বারা তুমি ইমোশনাল বলো, রিলেশনশিপ বলো, তোমার ফাংশনাল এরিয়া মানে কার্যগত দিকে বলো, পেশাগত দিকে বলো, সব দিক থেকেই তুমি বেস্ট জায়গাটা অ্যাচিভ করতে পারবে। ওকে, তোমার পেছনে এমনভাবে পড়া হয়েছে, বলছিলাম না তুমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো, কোনো কিছু নিয়ে তুমি ঠিক মতো নিয়ে যেতে পারো না। তো দেখো কার্ডও এসছে কি সিজোফ্রেনিয়া, মানে তুমি এই মুহূর্তে যেটা ভাবছো পর মুহূর্তেই তোমার মনে হচ্ছে যে তুমি ভুল করছো, ঠিক আছে? শুধু তোমার নয়, তোমার রিলেটেড আরও কোনো ব্যক্তি থাকলে পরে তুমি তাকেও সেম কথাটা বলছো এবং যার জন্য তোমাদের মধ্যে ক্ল্যাশ লাগছে। আসলে কিন্তু হয়তো তুমি ঠিক কাজই করছো বা সেও হয়তো ঠিক কাজ করছে, কিন্তু তোমাকে যেহেতু মাইন্ড থেকে টোটালি ডিস্টার্ব করে দেওয়া হয়েছে, তার জন্য তুমি গ্রোথটাও দেখতে পাচ্ছ না, কোনো কিছুই দেখতে পাচ্ছ না। তুমি একটা ওই ভাসমান মেঘের ওপরে যেমন থাকলে পরে মানুষ যেমন করে, ওপর থেকে দেখলে পরে মানুষের যেমন মনে হয় কোথায় ডেপথ সে খুঁজে পায় না, তোমার অবস্থা হয়েছে এখন ঠিক সেরকম, ঠিক আছে? তুমি পুরো এক্সস্টেড হয়ে বসে রয়েছো। তো তোমাকে এর থেকে তো তোমাকেই বেরোতে হবে। লাভার্স কার্ড এসেছে, তোমার রিলেশনশিপের মধ্যে অনেক কিছু সমস্যা চলছে, কিন্তু please scanning is required for you. Sacral চাকরার problem থাকতে পারে কারো কারো ক্ষেত্রে, থ্রোট চাকরা, কারো কারো ক্ষেত্রে ক্রাউন চাকরা, কারো কারো ক্ষেত্রে স্যাক্রাল চাকরার প্রবলেম থাকতে পারে। মেবি কেউ কেউ এখানে রিডিংয়ে আছো যারা লাভ রিলেশনের সমস্যায় তো ভুগছো, সাথে সাথে যারা ম্যারিড পার্সন তাদের সম্ভবত বেবি সংক্রান্ত কোনো রকম সমস্যা হচ্ছে। ও, আমাকে একটা বলা হয়েছিল প্রেগনেন্সি রিলেটেড রিডিং করার জন্য, আমি অবশ্যই করব। আমি ভুলে গেছিলাম, ওটা মাইন্ডে ছিল না, এখন মনে পড়লো। ওকে, তো এই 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 চাকরাস রিলেটেড প্রবলেম থাকতে পারে। যদি স্যাক্রাল চাকরা রিলেটেড যাদের প্রবলেম থাকবে তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে হঠাৎ করে তাদের পিসিওএস এর প্রবলেম, পিসিওডির প্রবলেম বা বাল্কি ওভারির problem, urinary bladder related problem, urination related problem, urinary infection related problem, এগুলো কিন্তু ভীষণভাবে দেখা যাবে, ঠিক আছে? তাদের হঠাৎ করে দেখা যাবে, ঠিক আছে? মানে হয়তো 3 থেকে 4 মাসের মধ্যে এরকম সমস্যা দেখা যাবে। তো তাদের ক্ষেত্রে ডেফিনেটলি স্যাক্রাল চাকরার প্রবলেম রয়েছে, ঠিক আছে? অনেক ধৈর্য ধরে নিয়েছো, অনেক ধৈর্য ধরেছো, আরেকটু ধৈর্য ধরো, স্ক্যানিং করাও, যার কাছে খুশি করাও, যার কাছে তোমার ভরসাযোগ্য বলে মনে হবে তার কাছেই স্ক্যানিং করাও। আগে স্ক্যানিং করাও, দেখো কোন চাকরাসের প্রবলেম আছে, কারণ এখানে আমি কমন বললাম, কারো থ্রোট চাকরা, কারো স্যাক্রাল চাকরা, কারো ক্রাউন চাকরার প্রবলেম আছে, হতে পারে দুটো বা তিনটে কম্বাইন্ড প্রবলেমও থাকতে পারে। তো আগে স্ক্যানিং করাও, স্ক্যানিং করিয়ে নিয়ে তারপরে হিলিংয়ে যাও। হিলিং হলে পরে তোমার এই যে এতদিন ধৈর্য ধরে অপেক্ষা করছো একটা ভালো জিনিস আসার বা ভালো দিন আসার, সেই জায়গাটা কিন্তু ফেরত পেয়ে যাবে। সেই জায়গাটা ফেরত পেয়ে যাবে এবং তোমার INTUITION POWER যথেষ্ট পরিমাণে জাগ্রত হবে এবং INTUITION POWER জাগ্রত হওয়ার পরে you can achieve all the thing যেটা তুমি ডিজার্ভ করো, ঠিক আছে? অবশ্যই রিমোট ভিউইং দেখেছো? দেখো তোমার রিমোট ভিউইংয়ের এবিলিটি, ডিস্টেন্ট অনেক দূরের কোনো কিছু বোঝার ক্ষমতা, সেই সমস্ত কিছু আবার রিভাইভ করবে, ঠিক আছে? এগুলো আমি বলছি না, তোমার এনার্জির সঙ্গে রিলেটেড কার্ডের এনার্জি বলছে। তো আমি শুধু একটা কথাই বারবার করেই জোর দিচ্ছি, সেটা হচ্ছে আগে নিজেদের 7 চাকরা স্ক্যানিং করাও, ঠিক আছে? যার কাছেই যাও না কেন তাকে শুধু বলো 7 চাকরা স্ক্যানিং করব, ওকে? 7 চাকরা স্ক্যানিং করাও, স্ক্যানিং করিয়ে রেজাল্ট জানো যে কোন কোন চাকরাতে প্রবলেম আছে, আফটার that healing নাও, ঠিক আছে? তাহলেই তোমাদের এই সমস্ত সমস্যাগুলি মিটে যাবে, কারণ তোমাদের অন্তর্দৃষ্টি, তোমাদের ঈশ্বরীয় আশীর্বাদ এতটাই স্ট্রং যে আর কোনো রেমিডির দরকার পড়বে না। তোমরা এমনি সমস্ত কিছু গসিপ বলো, মুখোশ বলো, এমনি সমস্ত কিছু ভেঙে ফেলতে পারবে, আর কিচ্ছুর প্রয়োজন পড়বে না। জাস্ট শুধু প্রয়োজন হচ্ছে স্ক্যানিং এবং ব্যালেন্সিং, ওকে? ভালো থেকো, খুব খুব ভালো থেকো। ওম নমঃ শিবায়।